ডেলিভারি বয় প্রসেনজিৎ সরকারের মৃত্যুর সঙ্গে যুক্ত আরও দুই অভিযুক্তকে শনিবার ত্রিপুরা আসাম সীমান্তে পানবাজার থেকে পুলিশ গ্রেপ্তার করেছে। ধৃতরা হলেন মেঘদীপ ভট্টাচার্য এবং পিউধর। শনিবার গ্রেপ্তারকৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে পেশ করা হয়। আদালত তাদের জামিন মঞ্জুর না করে আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন। প্রসেনজিৎ সরকারের মৃত্যুর মামলায় ইতিমধ্যে বেশ কিছু অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে, তবে পুরো ঘটনা তদন্তাধীন রয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃতদের কাছ থেকে আরও তথ্য সংগ্রহ করা হচ্ছে, যা মামলার সুষ্ঠু বিচার ও অপরাধীদের শনাক্তকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই ঘটনায় স্থানীয় সমাজে উদ্বেগ এবং চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। পুলিশ জানিয়েছে, ঘটনাটির তদন্ত অব্যাহত রয়েছে। Bureau report, news Tatkal twenty four.
আপনারা জানেন, ধর্মনগরে একটি কেস হয়েছিল তেরো বারো দুই হাজার পঁচিশ ইংরেজি অনুমান ছয়টার সময়। একটা ডেলিভারি বয়কে, সে ব্লু ডার্ট কুরিয়ার সার্ভিসের কর্মী ছিল, তাকে অফিসেই পাঁচজন একুশ পার্সন সঙ্গীতা ভট্টাচার্য, সুস্মিতা ভট্টাচার্য, সৌরভ ভট্টাচার্য, মেঘদীপ ভট্টাচার্য এবং পিউধর নামে আরেকজন মহিলা ওই অফিসেই হেনস্থা করে এবং তাকে মারধর করা হয় এবং এই মারধরের সমস্ত বিবরণ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হয় তাদের মোবাইল ফোনের মাধ্যমে। পরবর্তীতে সে পরবর্তী দিন অর্থাৎ চোদ্দ বারো দুই হাজার পঁচিশ ইংরেজি সকালবেলা তার বাড়ির পাশেই তার মৃতদেহ একটা গাছে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। এই ঘটনাকে কেন্দ্র করে ওর পিতা বিচার প্রার্থী হন, থানাতে কেস করেন, যেটা যে কেসটি three twenty nine subsection four, one fifteen subsection two, one zero three subsection one এবং থ্রি সাবসেকশন ফাইভে রেজিস্ট্রি হয় B N S S B B N S two thousand twenty three এর অধীনে। এই কেসের আজকে দুইজন আসামিকে আদালতে প্রডিউস করা হয়। ওরা এতদিন পলাতক ছিল। ওরা হলো মেঘদীপ ভট্টাচার্য এবং আরেকজন পিউধর। ওদেরকে চুরাইবাড়ি নাকা পয়েন্ট থেকে মেঘদীপ ভট্টাচার্যকে এবং পিউধরকে প্রেমতলা ফায়ার সার্ভিস এরিয়া থেকে পুলিশ অ্যারেস্ট করে আজ আদালতে প্রডিউস করা হয়। আদালত ওদের পক্ষে বেল প্রেয়ার দেওয়া হয়। আদালত বেল প্রেয়ার শোনার পর তাদের বেল প্রেয়ার নামঞ্জুর করেন। তাদেরকে ত্রিশ বারো দুই হাজার পঁচিশ পর্যন্ত জেল কাস্টাডিতে পাঠানো হয় এবং এর মধ্যে দুদিন পুলিশ তাদেরকে জেল কাস্টাডিতে গিয়ে জেরা করতে পারবে, পুলিশ তাদেরকে ইন্টারোগেশন করতে পারবে।